আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ইনশট অ্যাপটাকে ওপেন করবেন। এইখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, উপর থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের 10টা ছবি সিলেক্ট করে নেবেন। পছন্দের 10টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি এই ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর এখান থেকে দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এটার উপরে ধরে এরকমভাবে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে টিকমার্ক অপশন ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের যে লেয়ারটা আছে এটাকে ধরে একটু একটু করে বাঁ দিকে দিবেন, এখানে সম্পূর্ণটা দেখতে পারবেন। এখান থেকে ব্ল্যাক স্ক্রিন হবে, তারপর আবার দেখতে পারবেন এরকমভাবে ঠিক সম্পূর্ণটা হোয়াইট স্ক্রিন হয়ে যাবে। এই পজিশন এনে দাঁড় করাবেন। এইখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন। এইখান থেকে উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে স্প্লিট অপশনে ক্লিক করবেন, তারপর ডিলিট অপশনে ক্লিক করবেন। ঠিক আবার সেমভাবে নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিবেন, সম্পূর্ণটা ব্ল্যাক স্ক্রিন হবে। তারপর আবার এখান থেকে সম্পূর্ণটা এরকমভাবে হোয়াইট স্ক্রিন হয়ে যাবে, দেখতে পারবেন। ঠিক এই পজিশনে এনে আবার দাঁড় করাবেন। এখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে বাড়তি অংশটা ডিলিট করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে এরকমভাবে ক্রপ করে কেটে নেবেন। এইরকমভাবে সবগুলো ছবিকে ক্রপ করে কাটা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন। এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই ব্ল্যাক স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন। উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এইখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এখন এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক শেডো সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এটার এই কর্নারে ধরে এটাকে এরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে সোজা করে দিবেন। এটার উপরে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে দিবেন এরকমভাবে, এটা একটু ফুল স্ক্রিন হবে, দেখতে পারবেন ঠিক এরকমভাবে। তারপর এটার উপর হাত দিয়ে ধরে এটাকে নিচে নামিয়ে একদম এরকমভাবে বসিয়ে দিবেন, একটু শেডো রাখবেন নিচে দিয়ে, এটাকে বেশি রাখতে হবে না, ঠিক এতটুকু থাকলেই হবে। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। এই মিউজিকের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। এখান থেকে মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে আমাদের একটা লেখা বেশি উঠবে। এটার এই কর্নারে ধরে এরকমভাবে টেনে এটাকে একটু জুম করবেন, তারপর একদম নিচে নিয়ে এখানের মধ্যে বসিয়ে দেবেন এটাকে এরকমভাবে এরকমভাবে এখানের মধ্যে এটাকে বসিয়ে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু এখান থেকে প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এখন এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পেয়ে যাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।